এই যে ক্ষুদ্র এক প্রকার গাছ দেখতে পাচ্ছেন, এটা দ্বিবার্ষিক জাতীয় উদ্ভিদ। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ল্যাকটুকা ভিরোসার মাদার টিংচার প্রস্তুত হয়। গনোরিয়া, টিউমার, অনিদ্রা, বুকের রোগ, কাশি, স্ত্রী রোগ, পাকস্থলীর পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে ল্যাকটুকা ভিরোসার এগারোটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই এগারোটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করার সময় খুবই সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। মাথা, রক্ত সঞ্চালন তন্ত্র ও বুকের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে তিনটি জায়গার উপর অধিক ক্রিয়া রয়েছে, মাথা আর রক্ত সঞ্চালন যে তন্ত্র রয়েছে এবং বুকের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। নাম্বার টুতে রয়েছে অনিদ্রা, শীতলতা, কম্পন। এটি কিন্তু এই ঔষধটির সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ওয়ান। lactuca virosa রোগীদের গনোরিয়া রোগী বলুন বা বুকের রোগী বলুন বা টিউমারই বলুন ইত্যাদি সমস্ত রোগের সঙ্গে কিন্তু এই উপসর্গগুলো থাকবে। এই উপসর্গগুলো হচ্ছে অনিদ্রা, শীতলতা, কম্পন। এই যে যে তিনটি বিষয়, এই অনিদ্রা এগুলো তো রোগ বলা হয় না, ডিজিজ বলা হয় না, এগুলো উপসর্গ বলা হয়। তো এই যে যে তিনটি উপসর্গ অনিদ্রা, শীতলতা, কম্পন, এই রুগীদের মধ্যে থাকবেই থাকবে। যদি lactuca virosa রুগী হয়ে থাকে তাহলে এই যে যে তিনটি উপসর্গ, তিনটিও থাকতে পারে, দুটিও থাকতে পারে, আবার একটিও থাকতে পারে। তো যেখানে এই তিনটির একটিও থাকবে না সেখানে কিন্তু আমরা lactuca virosa ওষুধটির কথা ভাবতে পারি না। এর জন্যই এটা সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার থ্রিতে রয়েছে শরীর হালকা বা কষে ধরার ন্যায় বোধ। এটা lactuca virosa সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার টু। lactuca virosa রোগীদের সর্বশরীরে কষে ধরার ন্যায় বোধ বা চাপ বোধ অনুভব হয়। এর বিপরীত লক্ষণ হলো হালকা বোধ। এই অবস্থা খোলা বাতাসে বিছানায় শুলে কিন্তু বৃদ্ধি পায়। গনোরিয়া, মাথা ব্যথা, কাশি ইত্যাদি সমস্ত রোগের সঙ্গে কিন্তু এই শরীর হালকা বোধ বা কষে ধরার ন্যায় বোধ এটা থাকবেই থাকবে। এজন্য এটা কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ।
নাম্বার ফোরে রয়েছে মল। মলত্যাগকালে নিদ্রাবেশ, এটা সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার থ্রি। এই ঔষধটি সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার থ্রি। রেকটাম সংকুচিত হওয়ার ফলে মল কষ্টে নির্গত হয়, সঙ্গে কিন্তু বেদনা থাকে। এই যে যে বিষয়টা, মল ত্যাগকালে ঘুম পায়, এরকম তো রেমিডিস পাওয়া যায় না খুব। এই আমি একটা রেমিডিসই পেলাম যে রুগীরা মল ত্যাগকালে ঘুম পায়, এই ল্যাকটুকা ভিরোসার। এই lactuca virosa রুগীদের কিন্তু মল ত্যাগকালে ঘুম পায়, এরকমটি পাওয়া যায় না, এটা কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ। যদি lactuca virosa রুগী হয়ে থাকে তাহলে তার মল সংক্রান্ত কোনো প্রবলেম থাকবে এবং এই মল এত কষ্টে নির্গত হয় যে তার জন্য রোগীর কিন্তু ঘুম এসে যায়, শরীর দুর্বল হয়ে কিন্তু ঘুম এসে যায়, এটাও কিন্তু সিদ্ধিপ্রদ লক্ষণ। যদি lactuca virosa রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। নাম্বার ফাইভে রয়েছে যৌন রোগ। স্ত্রী পুরুষ উভয়ের যন্ত্রণাদায়ক গনোরিয়া, রুগী বসে থাকলে ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হয়। এই যে গনোরিয়া, lactuca virosa কিন্তু এই গনোরিয়া রোগের একটা সুন্দর রেমিডিস। তো এই ক্ষেত্রে নারী পুরুষ উভয়ের গনোরিয়া হতে পারে, তার সঙ্গে কিন্তু রুগীর বা রুগিনীর কিন্তু এই ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গত হওয়ার ঘটনাটি থাকবে। নাম্বার সিক্সে রয়েছে মেরুদণ্ড। মেরুদণ্ডের বেদনার জন্য কিন্তু lactuca virosa একটি ভালো রেমিডিস। তো এই ক্ষেত্রে কি লক্ষণ থাকে? মেরুদণ্ডের বেদনা ককসিক্স পর্যন্ত যায়, বেদনা চলাফেরায় বৃদ্ধি পায়, সঙ্গে শরীর শোলার মতো হালকা বোধ হয়। শরীর হালকা বোধ হয় এটা তো আমি আগেও বলে গেছি। মেরুদণ্ডের এই বেদনাটা ককসিক্স পর্যন্ত, ককসিক্স একটা অস্থি, যে অস্থিটি আমাদের মলদ্বারের কিছুটা উপরে থাকে, অর্থাৎ ওই কোমরের শেষ প্রান্ত পর্যন্ত যায় এর মেরুদণ্ডের বেদনাটি। নাম্বার সেভেনে রয়েছে ফুসফুস। আপেক্ষিক দমকা কাশি, হুপিং কাশি, তৎসহ চেপে ধরার মতো বেদনা, মানে বুকে বেদনা, ফুসফুসে বেদনা উপশমের জন্য রোগী কিন্তু বারবার হাই তোলে, ওই হাই ছাড়ে, হাই দেয় আর কি, হাই তোলা যেটাকে বলা হয়। তাছাড়া ফুসফুসের জল জমা, সর্বাঙ্গীন শোক ইত্যাদি রোগেরও কিন্তু যথেষ্ট কার্যকারী ঔষধ। এই যে কে যেন আমাকে মিডিয়ায় বলেছিল যে স্যার ফুসফুসের জল জমার ঔষধগুলো কী, এটা এই যে এই যে আমাদের lactuca virosa কিন্তু ফুসফুসের জল জমার কিন্তু ভালো একটি রেমিডিস। এই রেমিডিসটি ব্যবহার করা যাবে। তবে আমি যে আগে যে পূর্বে যে তিনটি সিদ্ধিপ্রদ লক্ষণের কথা বলেছি এর মধ্যে একটা দুটো তো থাকতেই হয়, তা না হলে কিন্তু lactuca virosa ব্যবহার করা যাবে না। নাম্বার এইটে রয়েছে বুক, কষিয়ে ধরার ন্যায় বেদনা। বেদনা উপশমের জন্য শরীর শটান না করে রোগী থাকতে পারে না বা ক্রমাগত হাই তোলে। এই যে যে বিষয়টা, বুকে lactuca virosa রোগীদের বুকেও কিন্তু বেদনা হয় এবং সেই বেদনা বেদনা উপশমের জন্য রোগীরা কিন্তু শটানভাবে শয়, একেবারে টান টান হয়ে শয়, সেটা যাতে কম উতে মনে হয় উপশমিত হয় তার জন্য এরকমভাবে শটানভাবে থাকে, অথবা ক্রমাগত হাই ছাড়ে, হাইও ছাড়তে পারে। আবার এই রুগীরা কিন্তু স টান টান হয়ে ঘুমায় বা শুতে চায়।
নাম্বার নাইনে রয়েছে পাকস্থলী, তলপেট শক্ত, তলপেটে পূর্ণতাবোধ, ভোরের দিকে পেটে স্নায়ুশূল বেদনা হয়, পেট ডাকে বায়ু নিঃসরণ হয় ইত্যাদি উপসর্গগুলো কিন্তু এই পাকস্থলীর ক্ষেত্রে থাকে। নাম্বার টেনে রয়েছে স্ত্রী রোগ, স্ত্রী লোকদের ডিম্বকোষে টিউমার, অত্যাধিক রজস্রাব ইত্যাদি রোগেও কিন্তু দারুণ কার্যকারী এই lactuca virosa ওষুধটি। নাম্বার ইলেভেনে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ, সিক্স ও থার্টি শক্তি অধিক কার্যকারী, আর ডোজ হবে সূক্ষ্ম মাত্রায়, এক দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়, কেননা এটা সেন্টিসেমেল বা শততমিক পোটেন্সির ঔষধ। এই শততমিক পোটেন্সির ঔষধগুলো স্যার হানিম্যান সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে বলেছেন। এবার সূক্ষ্ম মাত্রার ঔষধ বলতে কতটা পরিমাণে ঔষধ বোঝায়, সেটাকে কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আঠারো নং ভিডিওতে আপনি কীভাবে যাবেন। যদি আপনি আঠারো নং ভিডিওটি দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি এই ভিডিওতে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সব একেবারে আপনাকে ক্রমান্বয়ে উপরে নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে আঠারো নং ভিডিওতে ক্লিক করলে কিন্তু এই ডোজ সম্পর্কিত ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।